রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় শিবদাসপুর থানার অন্তর্গত সকল দুর্গাপুজো ক্লাব কমিটিগুলির হাতে বিশেষ সরকারি অনুদান হিসাবে ৮৫,০০০ টাকার চেক তুলে দেওয়া হলো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের শিবদাসপুর থানার পক্ষ থেকে। এদিনের এই চেক প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক সহ নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চ্যাটার্জি, স্বাস্থ্য বিভাগের আধিকারিক সনদ দে, ডিসিপি নর্থ গণেশ বিশ্বাস, নৈহাটি এসিপি পার্থরঞ্জন মণ্ডল সহ শিবদাসপুর থানার মুখ্য আধিকারিক সমীর দাস ও অন্যান্য পুলিশ আধিকারিক। এছাড়াও উপস্থিত ছিলেন ব্যারাকপুর ব্লক ওয়ানের পঞ্চায়েত সমিতির সভাপতি মৌমিতা দে, মামুদপুর পঞ্চায়েত প্রধান প্রিয়াঙ্কা মালাকার, উপপ্রধান অশোক হালদার সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। মুখ্যমন্ত্রী এই অনুদানে যথেষ্ট আপ্লুত দুর্গাপূজা কমিটিগুলি, এমনটাই জানালেন তারা। পাশাপাশি আসন্ন দুর্গোৎসব উপলক্ষে সকলকে আগাম অভিনন্দন ও শুভেচ্ছা জানালেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসিপি নর্থ গণেশ বিশ্বাস।
পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের শিবদাসপুর পুলিশ স্টেশনের আয়োজনে যে বিভিন্ন পুজো কমিটির প্রতিনিধিরা যেখানে উপস্থিত হয়েছেন, সেই অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সম্মাননীয় সাংসদ শ্রী পার্থ ভৌমিক মহাশয়, উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবী সনদ দে মহাশয় এবং উপস্থিত আছেন আমাদের নৈহাটি মিউনিসিপ্যালিটির সম্মাননীয় চেয়ারপারসন শ্রী অশোক চট্টোপাধ্যায় মহাশয় এবং যাদেরকে ঘিরে আজকের এই সভা, সেই প্রিয় প্রতিনিধিবর্গের সদস্য এবং সদস্যরা সবাইকেই বারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকের এই অনুষ্ঠান আয়োজনের পেছনে আমার যারা প্রিয় সহকর্মীরা অক্লান্ত পরিশ্রম করে আজকে আপনাদেরকে এখানে আহ্বান করেছে। আমি অভিভূত যেভাবে আপনারা আমাদের শিবদাসপুর থানার আহ্বানে আপনারা এখানে সাড়া দিয়েছেন। আমাদের শিবদাসপুর থানা অল্প একটি সীমাবদ্ধ অঞ্চলের মধ্যে থেকে গড়ে উঠেছে, কিন্তু আমি বিভিন্ন জায়গাতে এই চেক বিতরণ অনুষ্ঠানে যখন হাজির হয়েছি, সেখানে যত সংখ্যক লোক আমার চোখে পড়েছে, আর আজকে এই শিবদাসপুর থানা সেই থানাগুলোর আয়তনে অনেক ছোট হলেও যত সংখ্যক লোক আজকে এই শিবদাসপুর থানার আয়োজনে সাড়া দিয়েছেন, তার জন্য আমি আপনাদের সকলের কাছে একবার অনুরোধ করব নিজেদের নামে জোরে করে করতালি দেওয়ার জন্য।
উৎসব দুর্গাপুজো নিয়ে থাকে। আমার একটা কথা আপনাদের বলার আছে, পুজোটা যেন শান্তিপূর্ণভাবে হয়, এইটা সবাই একটু দয়া করে নজর রাখবেন। দেখুন, আমরা অনেকে অপ্রয়োজনে পুলিশের সমালোচনা করি। পান থেকে চুন খসলেই পুলিশের মতো বাজে লোক আর হয় না। আমরা কিন্তু একবারও ভাবি না এই যে দুর্গাপুজোয় আমরা 4 দিন ধরে রাত জাগবো, আনন্দ করব, আর আমরা যাতে শান্তিতে দুর্গাপুজোর আনন্দ করতে পারি, এই পুলিশ নিজের পরিবার ছেড়ে দিয়ে আমাদের শান্তি রক্ষার কাজটা করে। এদেরও তো পরিবার আছে, এদেরও তো স্ত্রী কন্যা ছেলে আছে, কিন্তু পুজোর সময় এরা স্ত্রী কন্যা পরিবারকে সময় দিতে পারে না। কি করে আপনারা শান্তিতে পুজো করতে পারেন? এই মানুষগুলো করোনার সময় নিজের জীবনের ঝুঁকি নিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছে। আজকে যিনি শিবদাসপুর থানার ওসি, তিনি দুবার করোনায় আক্রান্ত হয়েছিলেন, একবার মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন। এই ওসি যদি 1 ইঞ্চি কোনো ভুল করে, সমালোচনা করতে আপনারা 1 সেকেন্ড সময় নেবেন না, কিন্তু আপনারা কেউ মাথায় রাখেন না এই ওসি সমীর বাবুই রাত জেগে আপনারা যাতে শান্তিপূর্ণভাবে পুজোটা করতে পারেন, নিজের পরিবার ছেড়ে আপনাদের রক্ষায় আছে। পুলিশ যেরকম, মানুষেরও তো উচিত পুলিশের বন্ধু হওয়া। ভুল কার হয় না? যে কাজ করবে তার ভুল হয়, আর যে বাড়িতে চুপচাপ বসে থাকে তার কোনো ভুল হবে না, কারণ সে তো কোনো কাজই করে না, তো ভুল হবে কোথা থেকে? আমরা যারা কাজ করি, আমরা মানুষের সাথে থাকি, মানুষকে নিয়ে আনন্দ করি। যা দেবী সর্বভূতেষু শান্তি রূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। পুজো আপনাদের সবার ভালো কাটুক।
প্রিয় সাংসদ পার্থ ভৌমিক মহাশয়, মাননীয় সাংসদ মহাশয়ের হাত থেকে সর্বজনীন দুর্গোৎসব কমিটি তুলে দিচ্ছেন। আপনাদের উৎসাহ দেখে সত্যি ভালো লাগল। কমিটি চেক তুলে দিচ্ছেন আমাদের ব্যারাকপুরের মাননীয় সাংসদ শ্রী পার্থ ভৌমিক মহাশয়। মাননীয় পুরপ্রধান শ্রী অশোক চট্টোপাধ্যায় চেক তুলে দিচ্ছেন নৈহাটি পুরপ্রধান সিআইসি নৈহাটি থেকে সনদ দে, সনদবাবুকে অনুরোধ করবো এগিয়ে আসার জন্য। বাঘা যতীন সংঘ, সুভাষপল্লী বাঘা যতীন সংঘ, সনদবাবু চেক তুলে দিচ্ছেন। এবার আমি শেষতম চেকটি রয়েছে ধুনুরিয়া কাবেরী সদস্যদের অনুরোধ করবো পূজা কমিটি।
তাদের হাতে চেক তুলে দিচ্ছেন নৈহাটি এসিপি।
ভাবাগাছি গ্রামে 30% হিন্দু সম্প্রদায় ভাই আছে। এরা মাননীয় মুখ্যমন্ত্রীর এই দুর্গাপুজোর উপলক্ষে যে ৮৫,০০০ টাকা দিয়েছে, এটা আমি খুব আনন্দিত। এবং আমাদের যে স্বামীজি সংঘ ভাবাগাছির, এরাই ছেলেরা বা ওই পাড়ায় যারা বসবাস করছে তারাও খুব আনন্দিত এইটা পাওয়ার জন্যে, এই চেকটা পাওয়ার জন্যে বিগত ৩ বছর পাচ্ছে।
মানে আমাদের নবাঙ্কুর প্রতিবারই মানে খুব ভালো করেই পুজোটা আমরা করি এবং আমাদের পাড়ার, আমাদের ছোট্ট একটা পাড়া, তার মধ্যে থেকেও আমরা অনেকটা ভালো করেই করার চেষ্টা করি পুজোটা। তো আমাদের অনেক রকমের বিভিন্ন রকম প্রোগ্রামেরও ব্যবস্থা থাকে। তো ইসের থেকে আমরা যে টাকাটা পাচ্ছি সেটা আমাদের পক্ষে, আমাদের মতন ছোটো ক্লাবের জন্য অনেকটাই হেল্প হয়।
এটা অলরেডি আমাদের বেশ কিছু পুজো আছে যাদের আমরা বেশ কিছু লাইসেন্স পুজোকে দিই, আবার বেশ কিছু যারা পাইপলাইনে আছে তাদেরকেও হচ্ছে আমরা এরকম কনসিডার করে থাকি। এবছরও বেশ কিছু পুজোর সংখ্যা বেড়েছে, আমরা তাদেরটাও কনসিডার করার চেষ্টা করছি। যদি আমাদের নতুন করে স্যাংশন আসে তাদেরটাও যেভাবে তাদের আবেদন আছে সেই অনুসারে আমরা দেখে ওটাকে বিবেচনা করব। অবশ্যই বারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে বারাকপুরের সমস্ত অধিবাসীদেরকে অগ্রিম শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mother's Lab co education English medium school, 7/B, Bijoynagar, Naihati.